যেদিন হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় পৃথিবীতে আসবেন তখন কি ঘটবে? পৃথিবীর অবস্থা তখন কেমন থাকবে? উনি এসে কি করবেন? বর্তমান পৃথিবীতে দরিদ্র এবং অভাবগ্রস্ত মানুষের কোনো অভাব নেই, কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম যখন পুনরায় এই পৃথিবীতে ফিরে আসবেন তিনি সদকা গ্রহণকে প্রত্যাখ্যান করবেন। অর্থাৎ কোনো অভাবী মানুষ অথবা কোনো গরিব মানুষ পৃথিবীতে থাকবে না। মহান আল্লাহ তাআলার দয়ায় সবাই ধনী হয়ে যাবে। কাজেই তখন সাদকা গ্রহণ করার মতো কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। উট, ছাগল বা অন্য কোনো চতুষ্পদ জন্তুর প্রতি যত্ন নেওয়া প্রয়োজন পড়বে না। মানুষে মানুষে হিংসা বিদ্বেষ উঠে যাবে। বিষাক্ত সাপের বিষ থাকবে না। হাদিসে বর্ণিত হয়েছে, ছোট ছোট শিশু বাচ্চারা বিষাক্ত কোবরা সাপের মুখে হাত ঢুকিয়ে দিবে, কিন্তু সাপ শিশু বাচ্চাকে কামড় দেবে না। এমনইভাবে শিশুরা সিংহের পিঠে উঠে বসবে, যেমনভাবে তারা ঘোড়ার পিঠে উঠে বসে, কিন্তু সিংহ তাদের কোনো ক্ষতি করবে না। ছাগল এবং নেকড়ে বাঘ এক মাঠে চড়ে বেড়াবে, কিন্তু বাঘ কোনোদিন ছাগলকে খাওয়ার কথা চিন্তাও করবে না, বরং তারা রাখালের মতো দায়িত্ব পালন করবে। হজরত আদম আলাইহিসসালামের জামানায় পৃথিবীতে যেমন করে সকালে গাছ রোপণ করলে বিকালে ফল পাওয়া যেত, একইভাবে হজরত ঈসা আলাইহিসসালামের আগমনের পর সেই সময় পৃথিবীর সকল শস্যক্ষেতকে ফল ফলাদি এবং ফসলে ভরিয়ে দেবে। ফসলের উৎপাদন বৃদ্ধি পাবে। অন্য এক বর্ণনায় এসেছে, পাহাড়ের উপর বীজ ছিটিয়ে দিলেও সেখানেও ফসল উৎপাদন হবে। একটি আঙুরের থোকা এতটাই বড় হবে যে একজন মানুষ তা খেয়ে পরিতৃপ্ত হয়ে যাবে। একটি ডালিম একজন মানুষের জন্য যথেষ্ট হবে। গরুর দাম বেড়ে যাবে এবং মাত্র কয়েক পয়সা দিয়ে ঘোড়া ক্রয় করা যাবে। গরুর দাম বাড়া এবং ঘোড়ার দাম কমার কারণ হল সমস্ত জমি চাষের উপযোগী হয়ে যাবে, তাই গরুর প্রয়োজন হবে বেশি। অপরদিকে কোনো যুদ্ধ বিগ্রহ থাকবে না, তাই ঘোড়ার কোনো মূল্যও থাকবে না। হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় আগমনের পর পৃথিবীতে কতদিন অবস্থান করবেন এ ব্যাপারে দুই ধরনের মতামত পাওয়া যায়। কোনো কোনো বর্ণনায় রয়েছে তিনি ৭ বছর অবস্থান করবেন, আবার কোনো কোনো বর্ণনায় রয়েছে ৪০ বছরের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আল ইসলাম ৪০ বছর পৃথিবীতে অবস্থান করবেন। তিনি সাধারণ মানুষের মতো মৃত্যুবরণ করবেন। মুসলমানেরা তার জানাজার পর তাকে দাফন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা একে অপরকে হিংসা করবে না। মানুষের হৃদয় থেকে হিংসা বিদ্বেষ উঠে যাবে। সকল মানুষ কালেমা ও ইসলামের উপর একত্রিত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিসসালাম আমার উম্মতের মাঝে ন্যায়পরায়ণ শাসক এবং ইনসাফ প্রতিষ্ঠার নেতা হয়ে এই পৃথিবীতে আসবেন। সে আসার পরেই পৃথিবী এমন এক রূপে রূপান্তরিত হবে যেমনটি পৃথিবীর শুরুর থেকে শেষ পর্যন্ত কখনো দেখা যায়নি, যা দেখে প্রত্যেকটি মানুষ মনের অজান্তেই বলে উঠবে, এ যেন কিয়ামতের পূর্বে পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বর্তমান ইসলামের অনুসারীরা তো দলে উপদলে বিভক্ত হয়ে একদল আরেক দলকে কাফের ফতোয়া দিচ্ছে, একদল আরেক দলের পিছনে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। কিন্তু মজার বিষয় হল, হজরত ঈসা আলাইহিসসালাম আগমনের সাথে সাথে ইসলামী শরীয়তের অনুসরণ একটা নির্দিষ্ট গন্তব্যের দিকে চলতে থাকবে। মহান আল্লাহ তাআলার কিতাব এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে তিনি একটি নির্দিষ্ট মানদণ্ডে স্থান দিবেন।
কেউ যখন এই সকল কোরআন হাদিস ব্যতিরেকে নিজের মতো করে দল উপদলে বিভক্ত হতে পারবে না, সে সময় ইসলাম ছাড়া বাকি সমস্ত মতবাদ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। এজন্য তিনি খ্রিস্ট ধর্মের প্রতীক হিসেবে ব্যবহৃত ক্রস চিহ্ন ভেঙে ফেলবেন। পরাজিত কাফেরদের থেকে জিজিয়া গ্রহণ প্রত্যাখ্যান করবেন। ইসলামের উপর প্রতিষ্ঠিত নয় এমন যে কোনো কিছু তিনি গ্রহণ করবেন না। আল্লাহর নাম ব্যতীত জবাইকৃত কোনো পশু ভক্ষণ করবেন না। মোট কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ এবং আল্লাহ প্রদত্ত কোরআনের একটি প্রকৃত শাসন ব্যবস্থা চালু হবে, যেখানে ভিন্নমত বলে কোনো কিছু থাকবে না। মত এবং পথ একটাই হবে, আর পরিচয় হবে সবাই মুসলিম।